আমি বসেই পড়েছি একদম রেডি হয়ে, আমি আর উঠবই না এখান থেকে। আমি পণ করেছি।
মানে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে যদি ওঠে তাহলে কিন্তু আর রান্না করবে না। আমি বলেছি না উঠেই তোমার সব হয়ে যাবে।
এই যে মিনিমাম জল যেহেতু এতটা নিতেই হবে, এই যে আমি মিনিমাম লেভেল অবধি জলটা নিয়ে নিলাম।
দেখো। হুম
এই দিকটায় মিনিমাম লেখা, এই যে মিনিমাম লেভেল অবধি জলটা নিয়েছি, এই যে ম্যাক্সিমাম আছে।
হুম, এই তো মিনিমাম লেভেল অব্দি জলটা নিয়েছো। হুম
তো ও ওয়াও, এটা অফ আছে, এখন আমি অন করে দিই। না, অন করার আগে আমি এটাই সেট করে নিই, এটাকেই সেট করে, এই যে এটা আবার সেট করার অনেক নিয়ম নীতি আছে। এই দেখো, এই যে সেট করলাম, এই দেখো, এই যে বসিয়ে দিলাম, বসে গেল কিন্তু।
হুম, ডিম, ডিমটা দিয়ে দাও।
এইবার এর মধ্যে আমি এই দেখো ডিমটা বসানোরও জায়গা আছে, এই যে ডিমটা বসিয়ে দিলাম, বসলে বসে গেল।
হুম
এইবার এটা দিয়ে ঢেকে দেবো।
হুম, ব্যাস এবার চালু করে দাও।
ওয়াও, এটা তো বেশ ভালো জিনিস, এটা তো বেশ সুন্দর জিনিস।
হ্যাঁ, ঘুরতে টুরতে গেলে তুমি একদম মানে ব্যাগের মধ্যে নিয়ে নেবে, সবকিছু বানানো যেতে হবে।
হুম, এতে তো দুধ গরম, দুধও ফোটানো যাবে, সবজি বয়েল করা যাবে, ভাত করা যাবে, চা করা যাবে, কফি করা যাবে, তারপরে আমি দেখছি সবজিও করা যাবে।
হ্যাঁ, সবজিও করা যাবে,
শুধু বয়েলড না, মানে রান্নাও নাকি করা যাবে।
রান্না সবজিও করা যাবে, হ্যাঁ।
তারপর অনেকে দেখলাম বিরিয়ানি রান্না করে ফেলছে এতে, বিরিয়ানিও করা যাবে।
হুম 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 হুম, অনেক কিছু করা যাবে, অনেক কিছু করা যাবে।
হেই, এইটুকু এটা ছোটা প্যাকেট বড় বাড়া ধামাকা তো।
একদম। এ, মানুষ কতটা আনন্দে আরামে আয়েসে থাকলে মানুষ রান্না করতে করতে ফোন ঘাঁটতে পারে চেয়ারে বসে বসে। কি হচ্ছে, কি হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে?
আরে এই দেখো ডিম ডিমের মতন সেদ্ধ হচ্ছে, দেখাচ্ছি, এই দেখো সেদ্ধ মানে সেদ্ধ।
হ্যাঁ। ও মাই গড।
দেখো ধরো আমরা পাঁচ দিনের জন্য কোথাও ঘুরতে গেলাম, চাল তো সব জায়গায় পাওয়া যায়, চাল যদি ক্যারি নাও করি অ্যাটলিস্ট ছোট্ট একটা ঘি যদি ক্যারি করি আর কিচ্ছু লাগবে না। ডিম, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, এগুলো তো আমরা যেখানে যাব সেখানেই পেয়ে যাব, তাই না?
হুম, একদমই তাই।
এগুলো ছাড়া তো রান্নাই হয় না।
না,
লোকাল মার্কেট থেকে কিনে এনে এই দেখো ঘরের মধ্যে বসে একটু যদি ভাত সেদ্ধ করে নিই, ভাত দিয়ে আলু দিয়ে আর হচ্ছে তোমার ডিম দিয়ে সেদ্ধ করে নিই, আর কিছু লাগে?
তো হয়ে গেছে আমাদের ডিম সেদ্ধ।
মনে হচ্ছে হয়ে গেছে, দাঁড়াও খুলি।
হ্যাঁ, বের করে নাও, বের করে নাও।
এই দেখো, একটু ঠান্ডা জলে দিয়ে দিলাম। আ যাক, ডিম সেদ্ধ হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল, আগে ছাড়িয়ে দেখাও সেদ্ধটা হয়েছে কিনা দেখি।
দাঁড়াও দেখছি, এটা একটু ঠান্ডা হোক। ছাড়াও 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 দেখি, হাফ বয়েল হলো না ফুল বয়েল? হাফ বয়েল হলে আমি খাবো, ফুল বয়েল হলে
ফুল বয়েল, ফুল বয়েল হলে আমি, কারণ হাফ বয়েল ডিম খেতে আমার খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ আমি ভীষণ ভালোবাসি। কি হয়েছে, হাফ বয়েল না? এই দেখো পুরো বয়েল, একদম প্রপার বয়েল
সুন্দর সেদ্ধ হয়েছে, সুন্দর সুন্দর।
না?
আর ও বেশি সময়ও কিন্তু লাগলো না।
আহ ওয়াও, না একদমই অল্প সময়ের মধ্যে হয়ে গেল, একদম সুন্দর সেদ্ধ হয়েছে। আ এই দেখো, সুন্দর না?
এই ফুল বয়েল হয়ে গেছে এইটুকু সময়ে।
সুন্দর না? এই দেখো, এই যে দেখো একদম সুন্দর বয়েল হয়েছে, দেখো এই যে।
হ্যাঁ সেটাই তো দেখছি, পুরো একদম ফুল বয়েল হয়ে গেছে। এই যে
আরে ডিম সেদ্ধ তো হয়ে গেছে, এই যে পূজা এটা ক্লিন করে নিয়েছে।
একদম ক্লিন করে নিয়েছি, এটা সবসময় মনে হয় ক্লিন রাখতে হবে না কি আছে।
অবশ্যই অবশ্যই হাইজিনটা তো মেনটেন করতেই হবে নাকি।
হুম, একদম ধুয়ে মুছে ক্লিন করে এইবার দেবো এতে জল, আবার জল, বেশি জল দেব না।
হুম, আবার জল, সময় লাগছে না।
এই যে হালকা ফুটতে ফুটতে শুরু করে দিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ধরে এই ম্যাগিটা।
হুম, ম্যাগি দিয়ে দিয়ে মশলা কখন দেবে গো?
স্টার্ট হয়ে গেছে ফোটা, মশলা এবার দেবো।
হ্যাঁ মশলা, আচ্ছা
আচ্ছা অনেকে না একটু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ফ্রাই ম্যাগি পছন্দ করে, যেটা স্বর্ণ করে। তো আজকে আমি আর ডিম বা একটু অয়েল দেবো না, তোমরা চাইলে আগে অয়েল দিয়ে ডিম দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে ম্যাগিটা করতে পারো। দিয়ে দিলাম মশলা, মশলা।
মশলা মশলা ফুটতে শুরু করে দিয়েছে ম্যাগি উইথ মশলা।
হুম, এটা তো মানে এর মধ্যে চামচও দেওয়া যাবে, হাতও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তুমি এমনি কুকিং এর একটা চামচ আনতে পারতে, লোকে দেখলে বলবে তোমার বাড়িতে কুকিং এর চামচ নেই।
না, কাঁটা চামচ দিয়েই তো রান্না করব। ম্যাগি রান্না করতে কাঁটা চামচ দিয়ে সুবিধা আমার, আমার সুবিধা হচ্ছে এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে আপনারা চাইলে অন্য কিছু দিয়েও রান্না করতে পারেন আর কি।
ম্যাগি সবসময় একটু কাঁটা চামচ দিয়ে রান্না করতেই সুবিধা হয়।
হুম,
এক্ষুনি ফুটবে এটা, দেখো না ফুটতে শুরু করবে।
এক্ষুনি ফুটে যাবে। এই নাও তোমার ঢাকা।
হুম, একটু ঢেকেই দিই, তাই না? ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো হতে থাক,
তো এখানে এখন ম্যাগি বয়েল হতে শুরু করে দিয়েছে।
এটাতে দু মিনিটেই মনে হয় হয়ে যাবে ম্যাগি।
হ্যাঁ মানে এইটা একদম সার্থক আর কি, দু মিনিটে নুডলস বানিয়ে খান একদম, মানে এই কথাটার জন্য এটা সার্থক একটা জিনিস।
হ্যাঁ, চাইলে এর মধ্যে অনেকে ভাজা সবজিও দেয়, অনেকে আবার সেদ্ধ অবস্থায়ও দেয়।
হুম হুম হুম
মানে একটু কড়াইশুঁটি, একটু গাজর এর মধ্যে দিয়ে দিতে পারো, একদম মানে কুচকুচি করে কেটে।
হুম।
খুব ভাল লাগে, খুব ভাল লাগে খেতে। ফুটছে, হ্যাঁ, মানে এক মিনিটও হয়নি, এক মিনিটের মধ্যে ফোটা স্টার্ট করে দিয়েছে, ম্যাগি তৈরি হয়ে যাবে।
ও ফুটে গেছে, এটা একদম দু মিনিটেই মানে তৈরি হয়ে যাবে বোধহয়। শোনো, তোমার তো এবার অনেক সুবিধা হয়ে গেল গো, মানে মোমো এবার শুধু মোমো বানাবে আর খাবে।
হ্যাঁ, মোমো বানাবো। আর স্যুপটা এই যে নিচে স্যুপ বানাবো, কি করবো, কি করতে হবে আমি তোমাকে বলছি।
স্যুপটা আমার, হুম
নিচটাতে জল দিয়ে চিকেন দিয়ে আর একটু ভেজিটেবিল দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো, আর তার উপরে এই যে এইটা দেবো, দিয়ে উপরে মোমো দিয়ে দেবো।
হুম হুম, তাহলে এখন আজ থেকে বাইরে মোমো খাওয়া বন্ধ।
হ্যাঁ, আমি মোমোটাও নেক্সট তোমাদেরকে মোমো বানিয়েও দেখাবো এতে।
শিওর? হ্যাঁ সুন্দর সুন্দর জিনিসটা সত্যি খুব ইউজফুল গো, ভীষণ ইউজফুল।
ওহ সত্যি তাই, খুব ভালো জিনিসটা। আর সব থেকে ভালো হবে আমি এটা ভেবেই মজা পাচ্ছি, ঘুরতে গেলে এখন থেকে এইটা ক্যারি করব।
পছন্দ হয়েছে তো? এই যে আমাদের ম্যাগি একদম অলমোস্ট রেডি হয়ে এসেছে।
আমি কিন্তু বসে বসেই করে যাচ্ছি রান্না তখন থেকে।
হ্যাঁ বসে এই যে আমাদের টেস্টি টেস্টি সুন্দর ম্যাগি রেডি হয়ে গেছে।
একদম গ্রেভি গ্রেভি ম্যাগি, এরকম ভাবেই আমি খাই, ঠিক এরকম গ্রেভি গ্রেভি খাই না, খুব সুপি হয়।
হুম,
আর যারা একটু সুপি খেতে চায় তারা একটু জল বেশি দেবে, আর একটু ইয়েস
আমাদের ম্যাগি, আর এই যে এখানে ডিম সেদ্ধ। ওয়াও, এই এই যে হচ্ছে আমাদের প্ল্যাটার।
না।
<laughs>